আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা শুধু অ্যাপেলের ম্যাকবুক এয়ার নিয়ে কথা বলবো। যে ম্যাকবুক এয়ারটা থাকবে এটা হচ্ছে দুই হাজার বিশ সালের। এর পাশাপাশি আমাদের কাছে অ্যানাদার ম্যাকবুক এয়ারও আছে। যদি কারো ম্যাকবুক এয়ার প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ দেখলে মনে হবে না যে এটা ইউজ করা হয়েছে। আসুন আমরা ফার্স্ট টাইম এটা লুকসটা দেখে নেই। জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে কি কি গিফট আইটেম পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি আছে এবং কিরকম কি কন্ডিশন আছে। ল্যাপটপের কন্ডিশনটা দেখে মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। প্রোডাক্টের কোয়ালিটির উপরেই কিন্তু প্রোডাক্টগুলোর প্রাইসগুলো ডিপেন্ড করে। তো এই হচ্ছে ওভারঅল ম্যাকবুক এয়ার। তো লুকিংটা মানে সো নাইস অফ you, মানে অসম্ভব রকমের একটা বেস্ট কোয়ালিটি লুকিং আছে। আর এটা হচ্ছে দুই হাজার বিশ সালের একটা ম্যাকবুক এয়ার। আর এটার প্রসেসর হচ্ছে ইন্টেলের কোর I five. এখানে মেনশন করা আছে MacBook Air Retina thirteen inch twenty twenty মডেলের। আর এটা হচ্ছে core i five processor, eight G B RAM এবং স্টোরেজ হচ্ছে ফাইভ হান্ড্রেড জিবি হচ্ছে এটার স্টোরেজ। আর এটার যে গ্রাফিক্সটা আছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, এই যে দেড় G B one point five G B হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এবং এর ডিসপ্লে রেজুলেশন হচ্ছে two point five K Retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, যেটা thirteen point three inch size. আর এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এখন এই ল্যাপটপের অনেকে জানতে চান যে ব্যাটারি হেলথ বা কিরকম কি স্ট্রং আছে। আসলে যে কোনো অ্যাপেল প্রোডাক্টের প্রাইসগুলো কিন্তু ডিপেন্ড করে প্রোডাক্টের ব্যাটারি হেলথ এবং প্রোডাক্টের কন্ডিশনের উপরে। সো আমরা আপনাদেরকে একটু ব্যাটারি হেলথটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে কিরকম ব্যাটারি হেলথ এটা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর ব্যাটারি সার্কেল কাউন্ট হচ্ছে টু টু ফাইভ আর হেলথ হচ্ছে খুবই স্ট্রং। যেই পরিমাণ এর ব্যাটারি হেলথ আছে তা দিয়ে মোটামুটি আপনারা ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, এটা আমাদের টেস্ট করা। আসুন জেনে নেই ল্যাপটপের আদার্স কি ফ্যাসিলিটি সহকারে আছে। ল্যাপটপটাতে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি। লেফট সাইড এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির যে সাউন্ড সিস্টেম থাকে, এই ninety five percent coverage backlit keyboard, অ্যাপেলের কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির একটা ট্র্যাক প্যাড। আর অ্যাপেলের ল্যাপটপগুলো সাধারণত ওয়ান হ্যান্ডস ওপেন, যেটা এক হাত দিয়েই সুন্দর করে ওপেন হয়ে যায়। আর অ্যাপেলের ল্যাপটপগুলো সাধারণত ওয়ান হ্যান্ডস ওপেন, যেটা এক হাত দিয়েই সুন্দর করে ওপেন হয়ে যায়। আমরা দেখার চেষ্টা করি ল্যাপটপের চতুর্পাশে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে না একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ল্যাপটপের ওয়ান সাইড, হেডফোন জ্যাক আছে এবং একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে অ্যানাদার সাইড, এটাতেও একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে অ্যানাদার সাইড, এটাও একদম নিট অ্যান্ড ক্লিন। দুইটা type C Thunderbolt multifunctional port আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়েই ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। বাকি পোর্টটা হচ্ছে মাল্টিফাংশনাল কাজকর্মের জন্য ইউজ করতে হবে। আর এটা হচ্ছে ল্যাপটপের অ্যানাদার সাইড, যেটা ফ্রন্ট সাইড থাকে, একদম নিট অ্যান্ড ক্লিন। অ্যাপল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে আরও একটা জায়গায়, সেটাও আমরা আপনাদেরকে একটু মেনশন করে দিচ্ছি।
অ্যাপেল প্রোডাক্টের ডিসপ্লেটা যে চতুর্পাশে একটা রাবারের গ্রিপ করা থাকে, যেটা দিয়ে ডিসপ্লেটা প্রোটেক্টেড করে, তো এই ডিসপ্লেটা যদি কোথাও ড্যামেজ থাকে, আমি হাত দিয়ে দেখাচ্ছি, কোথাও যদি ড্যামেজ থাকে সেক্ষেত্রে কিন্তু ওই প্রোডাক্টের প্রাইস অনেক অনেক কমে পাওয়া যায়। তো আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট নাই, একদম ফ্রেশ কন্ডিশন রাখার চেষ্টা করি যেভাবে আছে। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল eighty five thousand five hundred টাকা, বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে seventy five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই প্রাইসে তো বর্তমানে এম ওয়ানই পাওয়া যায়। আসলে এম ওয়ান যে ম্যাকবুকগুলো থাকে এগুলোর প্রাইসটা একটু কম, কারণ এম ওয়ান চিপের ম্যানুফ্যাকচার হচ্ছে অ্যাপেল কোম্পানি, যার জন্য তারা তাদের একটু প্রাইসটা চিপে রেখেছে। বাট যদি ইন্টেল প্রসেসরের পারফরমেন্সে কিন্তু ভালো এবং ইন্টেল প্রসেসরটা সাধারণত একটু দাম বেশি হয়, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে MacBook Air two thousand nineteen space grey colour এবং MacBook Air two thousand twenty মডেলের সিলভার কালার, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। সব ভিজিট করে কার কিরকম পছন্দ আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের সকল প্রোডাক্টের একদম প্রাইস লিস্ট আকারে আমাদের ওয়েবসাইট আছে W W W dot I T Valley dot com. এখানে আপনারা আমাদের সমস্ত প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। চাইলে আপনারা সেখান থেকেও পারচেস করতে পারেন, চাইলে আপনারা আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আর এর সাথে যে গিফট আইটেম আপনারা আমরা দিচ্ছি, ওয়্যারলেসের একটা হচ্ছে মাইক্রোপ্রক ব্র্যান্ডের একটা ওয়্যারলেস মাউস, কালার ম্যাচিং করে যে কোনো কালারের একটা নিতে পারবেন ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, এবং ডেফিনেটলি ল্যাপটপের সাথে টাইপ সি অরিজিনাল চার্জার আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।